আজ পড়ব ঋত্বিক ঘটকের লেখা ছোট গল্প শিখা। আমার হাতে তার ছবিটা রয়েছে। এক মাথা চুল, মুখে কপালে গালে এসে পড়েছে খানিক। হাতে একটা থালা ধরা, অপর হাত মুখে ঢোকানো, ভরা মুখে হাসিটা চাপা, চোখ মুখ ভরা দুষ্টুমিতে। নাম শিখা। চেহারা দেখে মনে হবে কিন্তু নিতান্ত অসার্থক সে নাম। অবশ্য নামের তাৎপর্য এক মিনিটের আলাপের পরই বোঝা যাবে। এতটুকু তো মেয়ে, বয়স কতই বা, বড় জোর 7, কিন্তু কি দামালপনাটাই করতে পারে। এ ছবি তোলার সময়টা মনে পড়ছে। ক্যামেরা নিয়ে ছাতে গেছিলাম সামনের পাহাড়ের একটা ভালো ভিউ পাওয়া যায় কিনা দেখতে। ফাঁকা ছাদে এই কড়া রোদে দেখি শিখা দেয়ালে হেলান দিয়ে চিলে কোঠার পেছনে বসে এক মনে কি চাটছে। অবাক হয়ে গেলাম তাকে এই ভর দুপুরে এখানে এমনভাবে দেখে। ভালো করে চেয়ে দেখি এক গাদা ছেঁচা আম লঙ্কা নুন সহযোগে গিলছে মেয়েটা। একটু শব্দ হয়ে গিয়েছিল বোধহয়, আমাকে দেখে ফেলেও। সে সময়টাতে ওর মুখে আশঙ্কা, লজ্জা আর কৌতুকের যে সংমিশ্রণ হয়েছিল অপূর্ব। লোভ সামলাতে পারিনি, একটা ছবি তুলে নিলাম। এই সেই ছবি, কত বছর আগের একটি দুপুরের রূপ রস গন্ধকে আর ছোট্ট একটা চুরি করে খাওয়া মেয়ের জীবনের সেই একটা মুহূর্তকে ধরে রেখে দিয়েছে আজও। সে আমি কোথায় তলিয়ে গেছি, সেদিনকার সেই মেয়ে আজ কোথায়? কিন্তু ওর ছবিটার দিকে তাকিয়ে থাকতে থাকতে মনে হয় ফিরে গেছি বুঝি সেই দিনে। দিদির মেয়ে, অনেক দিন আগে খুব ছোট থাকতে ওকে দেখেছি, তারপর আর দেখা হয়নি। ওরা থাকতো তখন সুদূর প্রবাসে, আর আমি তখন কলেজের ছাত্র। ফাইনাল পরীক্ষার পর বেড়াতে গিয়েছিলাম দিদিদের দেশে। দেখলাম ওকে, আরও দেখলাম ওর অবস্থা বাড়িতে। কোথায় গেলাস ভাঙা পড়ে আছে, নিশ্চয়ই ওই শিখার কাজ। খাওয়ার আলমারি থেকে খাবার কম পড়েছে, এর পেছনে শিখাই আছে। বেড়াতে বেরিয়ে ফিরতে ছেলেপুলেদের দেরি হলো, শিখা দেরি করিয়েছে অন্যদের। মেয়েও অদ্ভুত, যত গালমন্দ খায় তত মুখ গুঁজে বসে থাকে, উত্তর দেয় না, কিছুতেই বলবে না সত্যি কি হয়েছিল। কিন্তু দিদি যখন একদিন ওকে মারতে গেল আমার সামনে, থাকতে পারলাম না, জিজ্ঞেস করলাম, আচ্ছা দিদি ভাই, কি করেছ? দিদি বলে, আর বলিস না, হাড় জ্বালিয়ে খেলো। এই চাল বের করে রেখে গেলাম উনি ডাকছিলেন বলে, ফিরে এসে দেখি সারা ঘরময় চাল ছড়ানো, আর মেয়ে বাইরের ঘরে বসে মনোযোগ দিয়ে পড়ছে।
বলি, আহা, চাল দিয়েও করবে কি, বোধহয় কোনো বিড়াল টেড়াল হবে। দিদি ঝঙ্কার দিয়ে ওঠে, তুই চিনিস না ওকে ভবেশ? এই অবেলায় মিছিমিছি ও পড়তে বসবে? এও ছাড়া কেউ না। দিদির গলা নরম হয়ে আসে শেষের দিকে। আর আমি কি মারি সাধে? একমাত্র মেয়ে, তবু এত জ্বালাতেও পারে। দুদিন থাক, সব বুঝতে পারবি। দিদি শিখাকে ছেড়ে দিয়ে ঘর থেকে বেরিয়ে যায়। ও এতক্ষণ গোজ হয়ে দাঁড়িয়েছিল ঠায়, কোনো জবাবও দেয়নি, মুখও তোলেনি। আমি ওকে আস্তে আস্তে করে হাত ধরে সামনের চেয়ারটায় বসে কোলের কাছে টেনে আনি। বলি, আচ্ছা শিখা, তোকে সবাই বকে না? কেউ তোর কথা শোনে না? এত তর্জন গর্জনও যা ফল হয়নি, তাই হলো একটু স্নেহের উত্তাপে। কাঁদো কাঁদো হয়ে উস্কো খুস্কো চুল সমেত ধুলোবালি মাখা মুখ তুলে আমার দিকে চেয়ে বলল, হ্যাঁ দেখো না ছোটো মামা, ওরা শুধু শুধু আমায় বকে, আমি কিচ্ছু করিনি। আমি ওর চুলে হাত দিয়ে ঠিক করে দিতে দিতে বলি, তুমি কিছু জানো না এই ব্যাপারের না মা? সঙ্গে সঙ্গে আবার মুখ গোমড়া হয়ে আসে। তাড়াতাড়ি বলে উঠি, তুমি জানবেই বা কী করে, তুমি তো তখন পড়ছিলে। ওর ছোট্ট মুখটা দুষ্টুমিতে ভরে যায়। বলে ওঠে, আমি তো আর ইচ্ছে করে ফেলিনি ছোট মামা, চালটা ফ্রকে নিয়ে যাচ্ছিলাম, হঠাৎ কেমন হাতটা বেঁকে পড়ে গেল। আচ্ছা, ইচ্ছে না করে দোষ করলে পাপ হয় না, না ছোট মামা? বুঝি সব, মাথা নাড়ি। ও ততক্ষণে এই প্রসঙ্গ ছেড়ে অন্য কথায় চলে গেছে। অনর্গল বলে চলেছে, চলো তোমায় খাদান দেখিয়ে নিয়ে আসি, কালো কালো কয়লা সেখানে, একেবারে ঘুরঘুট্টি অন্ধকার, আর কি সুন্দর ঠান্ডা হাওয়া, লোকগুলো সব কালি মাখা। জানো দাদা এত বড়, এখনো লোকগুলোকে দেখলে আটকে ওঠে। আমি একটুও ভয় পাই না, ওদের সবাইকে চিনি আমি। ওপাশের ওই ধাওড়াটায় ওরা থাকে জানো, ধাওড়াতে একটা মেয়ে আছে কৌশল্যা, তার সঙ্গে আমার ভারী ভাব। দাদা অর্থে শ্রীমান তথাগত, বীরপুঙ্গবের বয়স এখন 9। মাথা নেড়ে অতি উৎসাহের সঙ্গে শিখা বলে চলেছে। একটা বলতে বলতে আর একটা কথায় ঝাঁপিয়ে পড়ছে। ওর মাথার চুলে আঙুল বুলিয়ে দিতে দিতে সস্নেহে তাকিয়ে থাকি ওর অদ্ভুত ভঙ্গিতে দম নেওয়া আর কচি মুখ লাল করে হাঁপিয়ে হাঁপিয়ে কথা বলার দিকে। ওর বাবা এসে ঘরে ঢুকে বলেন, এই যে ভবেশ। ও কি, এটা ওখানে কেন? যা যা।
অনুভব করি আমার কোলের মধ্যে ও শক্ত হয়ে ওঠে। বলি, শিখামাই যাও জামা কাপড় বদলাও গিয়ে, বড্ড নোংরা হয়ে রয়েছ। ও কাঠ হয়ে ঘর থেকে বেরিয়ে যায়। জামাইবাবুকে জিজ্ঞাসা করি, কেন এত হেনস্থা ওর? গরিবের মেয়ে নয় যে বিয়ের কথা ভেবে এখন থেকেই যন্ত্রণা দেবে, তার উপর একমাত্র মেয়ে। জামাইবাবু বললেন, আর বলো নাহি, সব মিসচিফের গোড়া ওই মেয়ে। বাড়ির খুদে গ্যাং লিডারের রিং লিডার, অতি শয়তান, একেবারে বিচ্ছু। কি বলবো, এদেরই মেয়ে। বাড়ির মধ্যে এক দেখলাম ঠাকুরদার ওপরেই শিখার যা একটু আধিপত্য। সে ভদ্রলোক বনংব্রজেত না করে ছেলের হাতে ব্যবসাপত্র ছেড়ে দিয়ে নিজের গোঁফটা আর একটা ব্যাকরণ কৌমুদি নিয়ে বাড়ির একটিটাই বেশ আছেন। সারাদিন ধরে ব্যাকরণ পড়েন। তার মতে ওর চেয়ে রসালো বস্তু এ নরজগতে নেই। মাঝখান থেকে হঠাৎ ধূমকেতুর মতো শিখার আবির্ভাব হয় খেয়াল খুশির মাথায়। তারপর ভদ্রলোকের ব্যাকরণের পাতাগুলো শূন্যে উঠতে থাকে আর সুপুষ্ট গোঁফটা ঝুলে পড়ে। তাও রক্ষে নেই, মাঝে মাঝেই টান পড়ে তাতে। মহা ব্যতিব্যস্ত হয়ে ওঠেন তিনি। আমার খুব খারাপ লাগতো মেয়েটার ওপর অত্যাচার দেখে। এ বিষয়ে আমার সঙ্গে একমত ওর ঠাকুরদা। তিনি বনেদি বড়লোক নন, নিজে নিজেকে সুপ্রতিষ্ঠ করেছেন, কাজেই বোঝেন খানিকটা এবং মনও তার তাই খোলা। কিন্তু দেখলাম তিনিও নিরুপায় তার পুত্র ও পুত্রবধূর কাছে এ ব্যাপার সম্বন্ধে। প্রাণ শক্তিতে উচ্ছল মেয়ে, তাকে তার পথ খুলে না দিলে এরকম তো করবেই, এটা ওরা বোঝে না। বড়লোকের বাড়ি, মেয়েকে মাটির কাছাকাছি যেতে দিতে বাঁধে। মেয়েও তেমনি একেবারে ধুলোর দুলালি হয়ে থাকে শত মানা আর বাধার গণ্ডি পেরিয়ে। তার বন্ধুত্ব লুকিয়ে লুকিয়ে চলে কুলির মেয়ে কৌশল্যার সঙ্গে। হোয়াইট হাউসের বাড়ির খেলনা ফেলে তার খেলাঘর ভরে ওঠে কোয়ার্টজ আর মাইকা ছেটানো নুড়িতে। একদিনকার কথা আমি ভুলব না কোনো দিন। ওখানে একটা বুড়ি ছিল, নাম তার ঝব্বুর মা। তাকে আমি চিনতাম। ওর ছেলে ঝব্বু মারা গেছে 3 নম্বর ইনক্লিনেশন ধসার সময় চাপা পড়ে। খবরটা চাপা দেবার চেষ্টা করেছিলেন জামাইবাবুরা, কিন্তু আজকালকার চুকলিখোরদের জ্বালায় টেকা যায় না, বলেছিলেন খেদে জামাইবাবু। স্টেটের মাইনিং অফিসারের কানে কথাটা কি করে গিয়ে পৌঁছল। ভদ্রলোক বাঙালি, অতি সাংঘাতিক লোক এদের কাছে, কারণ তিনি নাকি উপঢৌকন গ্রহণ করেন না। ওদিকে সুবিধা হবে না জেনে জামাইবাবুরা তার স্ত্রীকে নেমন্তন্ন করে বৌদি বলে খাইয়ে দাইয়ে নেকলেস উপহার দিয়ে নানা রকম করে ব্যাপারটা ধামাচাপা দিয়েছিলেন।
বুড়িকে অবশ্য ক্ষতিপূরণ দেওয়ার কথা হয়েছিল, কিন্তু সেটা এখনও কাজে পরিণত করা হয়নি। সেদিন দিদি সাড়ম্বরে বলছিল বুড়ির চোরামির কথা। মুখে নানা রকম ইনিয়ে বিনিয়ে বলে বটে, আসলে কিন্তু চুরি করতে ওস্তাদ। একবার নাকি ওদের বাড়ি থেকে একটা কাপড় চুরি করে পালাচ্ছিল, হাতে নাতে ধরা পড়ে যায়। জামাইবাবু ভালো মানুষ, তাই শুধু গুটি কয়েক চড়চাপড় সমেত গলা ধাক্কা দিয়ে বের করে দেওয়া হয়। মুখে বলেছিল বটে বুড়ি, শীতে কষ্ট পাচ্ছে বলে উঠোনে ছেঁড়া শাড়িটা পরে আছে দেখে নিতে গিয়েছিল এবং বলেই নিত। দিদির বিশ্বাস ওরকম কাহিনী মারের ভয়ে অনেকেই বলে। সত্যিই তো। সেদিন শিখাকে নিয়ে বেড়াতে গিয়েছিলাম পাহাড় চূড়োর মন্দিরের দিকে। রাস্তাটা সেখানে অত্যন্ত সরু, একদিকে গ্রানাইটের স্তূপ উঠে গেছে খাড়া, আর একদিকে খড়। সামনের বাঁকটা ঘুরে আমাদের সামনে উপস্থিত হলো ঝব্বুর মাবুড়ি। লাঠি ধরে ধরে হাঁটে, চোখেও ভালো দেখতে পায় না। আমাকেও চিনত। ধমকে বলল, এ লাল, दो रोज से मुझे खाना नहीं मिली, आज ऊपर गई थी मंदिर में, यहाँ भी कुछ नहीं हुई, दे जो कुछ होए, भूख ना संभाल जाता। ওর কুচকানো মুখে একটা করুণ ভাব ফুটে ওঠে। আমি দেখতে পাচ্ছি ও লজ্জায় আমার দিকে তাকাতে পারছে না। শুনেছি ওর অসম্ভব দাম্ভিকতার কথা, পুত্রগর্বের দাম্ভিকতা। ওর গৌরব ছিল ওই ছেলে ঝব্বু। সে মদ খায় না, অন্য মজুরদের মতো যাতা করে পয়সা ওড়ায় না, ইংরেজিতে নাম সই করতে পারে। দেই বের করে চারটে পয়সা। থরথরে কম্পান্বিত হাতটা শত ছিন্ন কাপড়ের তলা থেকে বের করে পাতে। আনিটা হাতে দেই। ওর ভাঁজ পড়া মুখে হাসি কান্নার অদ্ভুত সমন্বয়। কালচে দাঁতগুলো দেখা যায়। বলে, জিতা রহো মেরে লাল, রাজরাজেশ্বর বনো। ও ঠুক ঠুক করতে করতে উতরাইয়ের দিকে নেমে চলে যায় চোখ দুটো মুছতে মুছতে। ঝব্বু ছাড়া সংসারে ওর কেউ ছিল না। কেমন করে ওর দিন চলে তাই আশ্চর্য। একবার মনে পড়ে আমার মেদস্ফীত জামাইবাবু আর ফ্যাকাশে মুখওয়ালা মাইনিং অফিসারের কথা। শিখার দিকে নজর যায়। এতক্ষণ চুপটি করে দাঁড়িয়েছিল, নড়েনি পর্যন্ত। থুতনিটা ধরে মুখ তুলি। টানা দুটো চোখ ভরে গেছে জলে, উপচিয়ে নেমেছে গালের পথ ধরে। বলি, ও কি মাই, কাঁদো কেন? এই দেখো। কোলে তুলে নিয়ে চুলে গাল ঘষতে ঘষতে বলে চলি, কাঁদার কি হলো মা, ওকে তো পয়সা দিয়েছি, খাবার টাবার কিনে খাবে এখন।
ও হাত দিয়ে চোখের জল মোছে, মুছে হঠাৎ পাকা মেয়ের মতো হেসে ওঠে। ওকে নামিয়ে দিয়ে হাঁটতে শুরু করি। ও প্রশ্ন করে, আচ্ছা ছোট মামা, ওর মতো কত ভিক্ষুক আছে? আমি বলি, অনেক মা, 100, 200, 700। আমার মাথা নাড়ার সঙ্গে সঙ্গে ওর সংখ্যা বেড়ে চলে। বলি, আরও বেশি মা। ও নিজের মনে বলে, আমি যখন বড় হব বাবার সব টাকা গরিবদের দিয়ে দেব, সবাইকে খেতে দেব। আমি বলি, তোমার বাবার পয়সার চেয়েও বেশি ভিক্ষুক আছে। ও হতাশ হয়ে বলে, তবে কি করা যাবে? বিপদগ্রস্ত মুখর। বলি, সব বড়লোকদের ধরে তাদের টাকা নিয়ে যদি সবাইকে সমান করে ভাগ করে দেওয়া যায় তবে হয়তো হতে পারে। গুরুগম্ভীর গলায় বলেও, তবে আমি বড়লোক হয়ে বড় হয়ে বড়লোকদের সব টাকা কেড়ে নিয়ে ওদের হাতে দিয়ে দেব। এতক্ষণে জটিলতা থেকে বেরিয়ে মহানন্দে মাথা আর আমার ধরা হাতটা দোলাতে দোলাতে চলে। তারপর অন্ধকার। কেবল শেষ যেদিন ওকে দেখলাম মনে পড়ছে। তখন আমার রেজাল্ট বেরিয়েছে, পাশ করেছি ভালোভাবেই। এরপর আমার ভবিষ্যৎ কী তা নির্ধারণের জন্য আমার শীঘ্র কলকাতা যাওয়া দরকার। বাক্স গুছোচ্ছিলাম। শিখা এসে পিঠের ওপর শুয়ে পড়ে দুহাত দিয়ে গলাটা জড়িয়ে ধরে। কোনো কথা বলি না, শুধু হাত দিয়ে চুলটা নেড়ে দেই। হাতটা নামাচ্ছিলাম, গালে হাত লাগলো, ভেজা। আস্তে করে পিঠ থেকে সরিয়ে নিয়ে এসে কোলে বসাই। বলি, মাই, আমার জন্য তোমার মন কেমন করবে না? ও ঝরঝর করে কেঁদে ফেলে আমার কোলে মুখ গোজে। চুপ করে থাকি। খানিকক্ষণ কেটে যায়। ঘরে ঢুকলো দিদি। কি যেন বলতে যাচ্ছিল, ইশারায় চুপ করতে বলি। ধীরে ধীরে দিদি আবার ঘর থেকে বেরিয়ে যায়। শিখা মুখ তুলে চায়। বলি, মাগো, তুমি তো এখন লিখতে পারো, আমায় চিঠি দিও, আমি উত্তর দেব। ও মাথা ঝাঁকিয়ে বলে, না না, আমি যাব তোমার সঙ্গে। মহা বিপদ। বলি, যাবেই তো, তোমার জন্য ওখানে সব ঠিক করতে হবে তো। আমি আগে যাই, তারপর তোমার বাবাকে চিঠি লিখব তোমায় নিয়ে যেতে, বুঝলে মাই? বহু কষ্টে ভুলিয়ে ভালিয়ে ওর হাত থেকে সেদিন রেহাই পেয়েছিলাম। তারপর সেই দিনই ওখান থেকে চলে আসি। কিছুদিন বাদেই শিখার চিঠি পেয়েছিলাম। গোটা গোটা আঁকা বাঁকা কচি হাতের লেখা একটা এক্সারসাইজ বইয়ের পাতা।
ছোট মামা, তুমি কবে আমাকে নিয়ে যাবে? আমার ভালো লাগে না থাকতে এখানে। একটা সুন্দর পাথর পেয়েছি বুঝলে, আমার জন্য একটা এরোপ্লেন কিনো আর একটা টিপ কৌশল্যার মতো। ঠিক মা ভালো আছে, জবুয়ার মা মরে গেছে, মা একটা গোকুলচন্দ্র রেকর্ড কিনেছে। ইতি শিখা। পাশে একটা হিজিবিজি কাটা। ভালো করে দেখলাম একটা এরোপ্লেন আঁকবার চেষ্টা করা হয়েছিল। সঙ্গেই পেয়েছিলাম তার বাবার একখানা চিঠি। তাতে অন্য কথার মধ্যে মেয়েকে একটা বিখ্যাত বোর্ডিং হাউসে পাঠানোর কথা লিখেছেন। যে জায়গার নাম করেছেন সেটা শুধু বড়লোকদের ছেলেপুলেদের জন্যই হয়েছে। সেখানকার সম্বন্ধে আমার যা ধারণা, সেখানে আর সবই হয়, পড়া বা মানুষ করাই হয় না। দেখলাম শিখার ঠাকুরদা আমার সঙ্গে একমত। জামাইবাবু লিখেছেন তার বাবা এই প্রথম কোনো বিষয়ে আপত্তি করলেন, কিন্তু জামাইবাবু ওকে সেখানে পাঠাবেনি। সঙ্গে সঙ্গে উত্তর দিলাম, মেয়েটাকে পৃথিবী থেকে তুলে নিয়ে গিয়ে স্নবদের রাজ্যে রাখার মানে তাকে মেরে ফেলা। তাতে হয়তো নাচ শিখবে, গান করতে পারবে, মিহি গলায় স্টেকে ব্রিজ খেলতে এবং ড্রিঙ্ক টস অফ করতেও পটু হবে কালে, কিন্তু সহজ সরল মানুষটি হবে না। কে কার কথা শোনে? পরে শুনেছিলাম তাকে পাঠানো হয়ে গিয়েছে। তারপর আজ প্রায় 15 বছর কেটে গেছে। এর মধ্যে আমার জীবনে অনেক ঘটনা ঘটে গেছে। বোটানির হায়ার স্টাডির জন্য আমেরিকায় গিয়েছিলাম বহুদিন। ফিরে এসে সম্প্রতি এক অখ্যাত শহরে প্রফেসরি করি আর অবসর সময় লিপ্ত হয়ে থাকি আমার বাগানের মূক উদ্ভিদরাজ্যের পেছনে কাজ করাতে। এর মধ্যে আমার চুলের পাশে পাক ধরেছে কখন, মুখে একটা একটা করে রেখা দেখা গিয়েছে, জানিও না। মা বাবা গত হয়েছিলেন বিদেশ যাবার আগেই। দাদারা যে যার জীবিকা নির্বাহ করছে ছড়িয়ে পড়ে। একমাত্র বোন দিদি বহু দূরে। আমার জীবনে জীবন ভরে রাখে প্রাণচঞ্চল উচ্চরব ছেলেরা আর মৌন বিচিত্র গাছের দল ভাগাভাগি করে। দিদিদের সঙ্গে একবার দেখা হয়েছিল। আমি যখন ফিরলাম ও দেশ থেকে, হাওড়া স্টেশনে আমায় অভ্যর্থনা করতে দিদি জামাইবাবুরা এসেছিলেন। আরও মোটা হয়েছেন জামাইবাবু, সেই সঙ্গে স্ফীত হয়েছে ব্যাংকের অঙ্ক আর ক্ষীণ হয়েছে শালীনতা জ্ঞান। শিখার সম্বন্ধে শুনলাম তার বিয়ে হয়েছে এক ধনকুবের খনির মালিকের সঙ্গে, নাম তার শৈলেন ব্যানার্জি। বোর্ডিং হাউস থেকে সম্পূর্ণ অ্যাকমপ্লিশড হয়ে বেরিয়েছিল, খুব সুখে আছে, এইটুকু মাত্র।
আজ এতদিন বাদে কলকাতায় এসেছি ইম্পেরিয়াল লাইব্রেরিতে কতগুলো বই পড়তে। কাজ আমার শেষ হয়েছে দুপুরেই। বিকেলের দিকে বাসায় ফিরে দেখি আমার জন্য রাখা একটা চিঠি, শিখার, ছোট্ট, তাড়াতাড়িতে লেখা। সে জানাচ্ছে সে এসে আমায় পায়নি, সন্ধেবেলায় অবশ্য যেন তার সাদার্ন অ্যাভিনিউয়ের বাড়িতে যাই। গেলাম। বিরাট বাড়ি, সামনে লন, রাতে ব্যাডমিন্টন খেলার ব্যবস্থা, গাড়ি বারান্দায় গাল ভরা নামওয়ালা গোটা কয়েক গাড়ি দাঁড়িয়ে। বারান্দায় উঠতেই দুটো বড় বড় বিলিতি কুকুর আমায় অভ্যর্থনা করল সরবে। ঘর থেকে বেরিয়ে এলো সুদৃশ্য চাকর। নামের কার্ড না থাকায় চিটে নাম লিখে নিয়ে গিয়ে বিরক্ত মুখে খানিক বাদে এসে ভেতরে নিয়ে গেল। ঘরে বসে অনেকগুলো জীব। ঘরের আসবাব থেকে বিত্তশালিতা ও রুচি জ্ঞানের অভাব চিৎকার করছে। ঘরের মধ্যে ট্রেতে বিলোনো হচ্ছে দামি পানীয়, দানছত্র। চুপ করে একপাশে বসে থাকি। বেশ কিছুক্ষণ কেটে যাবার পরে শিখা ঘরে ঢোকে। শিখাই বটে, ঘোর লাল রঙের শাড়ি আধুনিক ধরনে গায়ে জড়ানো, ব্লাউজের মধ্যে থাকার চেয়ে না থাকার অংশই বেশি, ঠোঁটে কদর্যভাবে বিলিতি রং, চুল ঘাড় পর্যন্ত ছাঁটা, ঠিক যেন তারই বাগানের মালির সযত্নরক্ষিত কেয়ারি করা ফুল গাছটি। একটা লোকের হাত ধরে ও হাসতে হাসতে ঘরে ঢোকে। হাসির মধ্যে কোথায় যেন সেই পুরনো দিনের কথা মনে পড়িয়ে দেয়, গালের টোলটাই বোধ হয়। আমায় দেখতে পেয়ে সোজা চলে আসে, কষ্ট করে একটু নিচু হবার চেষ্টা করে। আমি বাধা দিই। সঙ্গের লোকটা কি একটা বলে, ও উত্তর দেয়, ও শাক্স, নো মোর প্লিজ। তারপরে আমার দিকে ফেরে, ছোট্ট মামা, কতদিন পরে দেখা বলো তো? সল বাড়িতে নেই, থাকলে আলাপ করিয়ে দিতাম। এরা আমার বন্ধু, আজ একটা অ্যাটম দিচ্ছি কি না? খাবে নাকি এক peg? It's real golden sherry না? হক ক্লারেট, নিদেন পক্ষে একটা জিঞ্জার এল। মাথা নাড়ি, বলি আমি অভ্যস্ত নই। ও হাসে, মুক্তোর মতো দাঁত দেখা যায়, ম্যানিকিওর করা হাতটা সাবধানে আলতোভাবে গালে রাখে, বলে, you are still old fashioned, after all this America and all that sort of rot. কীরকম চেপে চেপে উচ্চারণ, চালিয়াতি করে বলার চেষ্টা। ওর সময় বেশি নেই, বন্ধুর দল অধীর হয়ে উঠছে। বলে, যাই হোক একটু বসো, যেও না কিন্তু, feel yourself at home please. কেমন একটা সুর করে শেষের কথাটা বলেও। ও ঘোড়ার সঙ্গে সঙ্গেই আমি উঠে চলে আসি। আমি জানি ও আমার অভাব অনুভব করবে না।
বাড়ি এসে ড্রয়ার খুলে অতি প্রিয় ছবিটি বের করি, আমার শিখাময়ীর ছবি। সেটা আমার সামনে পড়ে আছে আর আমার মন ভেসে যাচ্ছে একটার পর একটা ছবিতে। তাই দেখছিলাম আবার বহুবার দেখা 2 হাফ 3 হাফ কাগজের টুকরো, অনেক বছর আগে তোলা বিবর্ণ একটা অতি সাধারণ ফটো। ছবি দুটোর চোখ দুটোতে কি দুষ্টুমিতে ভরা আর মুখের কোণে যে হাসির রেখা, তা কি অপরূপ ভঙ্গিতে ফুটিয়ে তুলেছে অনবদ্য একটি শৈশবের মায়াজাল। দেখলেই আদর করে মাথাটা নেড়ে দিয়ে কোলে তুলে নিতে ইচ্ছা করে। শিখামাই আমার নিভে গেছে।